আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানব, সেটি হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, যেটাকে আমরা 31শে ডিসেম্বর রাত্র যেটাকে বলা হয়, যে 31শে ডিসেম্বর রাতে যেই উৎসবটা করা হয় সেটিকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট আমরা বলি থাকি। সারা পৃথিবীতে তিনটি ক্যালেন্ডারের প্রচলন রয়েছে। এক নাম্বার হিজরি ক্যালেন্ডার, দুই নাম্বার বর্ষ ক্যালেন্ডার, তিন নাম্বার হচ্ছে খ্রিস্টাব্দ ক্যালেন্ডার। এই তিনটা ক্যাটাগরিতে পৃথিবীতে তিনটা ক্যালেন্ডারের প্রচলন রয়েছে। তার মধ্যে প্রথম নাম্বারে যে হিজরি ক্যালেন্ডারটা রয়েছে, এটি হচ্ছে মুসলমানদের একটি ধর্মীয় ক্যালেন্ডার। বর্ষ ক্যালেন্ডার এবং খ্রিস্টাব্দ ক্যালেন্ডার, যেটাকে আমরা ইংরেজি ক্যালেন্ডার বলি, এটি হচ্ছে মূলত খ্রিস্টানদের একটি ধর্মীয় ক্যালেন্ডার। আমরা এখন যে ক্যালেন্ডারটাকে ইংরেজি ক্যালেন্ডার হিসেবে বলি, মূলত এটা ইংরেজি ক্যালেন্ডার নয়, এটা ইংরেজি ক্যালেন্ডার নয়, এটা হচ্ছে একটি খ্রিস্টানদের একটি ধর্মীয় ক্যালেন্ডার। মুসলমানদের যেরকমভাবে ধর্মীয় ক্যালেন্ডার হচ্ছে হিজরি ক্যালেন্ডার, আর খ্রিস্টানদের একটি ধর্মীয় ক্যালেন্ডার হচ্ছে খ্রিস্টাব্দ ক্যালেন্ডার। আমরা এই ক্যালেন্ডারের মূলত শুরু কোথায় থেকে শুরু হয়েছে সে সম্পর্কে জানব। রোম সাম্রাজ্যের সম্রাট ছিলেন যিনি, সম্রাট জুলিয়াস সিজার। জুলিয়াস সিজার তিনি একটি ক্যালেন্ডারের প্রবর্তন করেছেন, জুলিয়ান ক্যালেন্ডার নামে একটি ক্যালেন্ডারের প্রচলন করেছেন তিনি। আর আজ থেকে কয়েকশো বছর আগে যীশু খ্রিস্টের জন্মের 1600 বছর পরে পোপ 1882 খ্রিস্টাব্দে 8 গ্রেগরিতে তৎকালীন জুলিয়ান ক্যালেন্ডারের নামকে পরিবর্তন করে খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্মীয় ক্যালেন্ডারের নাম দিয়েছেন গ্রেগরিয়ান ক্যালেন্ডার। আর এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারটাকে সংশোধন করে, জুলিয়ান ক্যালেন্ডারটাকে সংশোধন করে নাম দিয়েছেন গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যার নাম আমরা বলি ইংরেজি ক্যালেন্ডার, যেটাকে আমরা মনে করি। তারা তাদের ধর্মীয় অনুযায়ী যীশু খ্রিস্টের জন্মের সঙ্গে এক করে এটাকে রেখেছেন খ্রিস্টাব্দ ক্যালেন্ডার।
প্রিয় দর্শক, আমরা যেটিকে নতুন প্রবর্তন করি, ইংরেজি সনের প্রথম মাস জানুয়ারি মাস আমরা বলি। এই জানুয়ারি মাসটা শুরু হয়েছে খ্রিস্টানরা একটি দেবতার পূজা করে, সেই দেবতার নাম হলো জানুস দেবতা। আর এই জানুস দেবতার পূজা যখন তারা করে, আর জানুস নামে জানুসের জন্য উৎসর্গ করার জন্য, জানুসের নাম উৎসর্গ করার জন্য জানুসের নামেই প্রথম মাসের নাম রেখেছেন জানুয়ারি মাস। আমরা বলি যখন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আর এই জানুয়ারি মাসটা শুরু হয়েছে সেই জানুস দেবতার নামে উৎসর্গ করে। আর এই জানুস দেবতার নামে উৎসর্গ করে জানুয়ারি মাস তারা এই প্রবর্তন করেছেন। সেটাকে আমরা বলি ইংরেজি মাসের প্রথম ইংরেজি সালের প্রথম মাসের নাম হচ্ছে জানুয়ারি মাস। এই খ্রিস্টাব্দ ক্যালেন্ডার আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করলেও মূলত আমাদের ইমান থাকবে না। কেন ইমান থাকবে না? কারণ আপনি যখন বাংলা ব্যাকরণের দিকে লক্ষ্য করবেন, খ্রিস্টাব্দ এটি দুটি দিক রয়েছে, একটা হচ্ছে খ্রিস্ট প্লাস অব্দ। আপনি যখন খ্রিস্টর দিকে খেয়াল করবেন, বাংলা অভিধানে লেখা হয়েছে খ্রিস্ট মানে হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের বছর থেকে প্লাস অব্দ, যেটাকে বলি আমরা অব্দ, আর অব্দ হচ্ছে আজ অবধি পর্যন্ত। অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের বছর থেকে আজ পর্যন্ত যে ক্যালেন্ডারের প্রচলন রয়েছে, যে ক্যালেন্ডারের আমরা ক্যালেন্ডার প্রচলন রয়েছে, সেই ক্যালেন্ডারকে বলা হয় খ্রিস্টাব্দ ক্যালেন্ডার, অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার। প্রিয় দর্শক, আর খ্রিস্টানরা তাদের এক যে দেবতাটি রয়েছে, সেই দেবতাটি জানুস দেবতা। জানুস দেবতার দুটি মুখ রয়েছে, একটি হচ্ছে পিছনের দিকে আর অপরটি হচ্ছে সামনের দিকে। ঠিক একটি সালের যখন শেষের দিক চলে আসে, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখ যখন আসে, 31 তারিখ রাত 12টার আগ পর্যন্ত তারা সেই জানুস দেবতার পিছনের মুখে দাঁড়িয়ে বলে, আমাদেরকে আমাদের দেবতা, আমাদের এক বছর তুমি ভালোভাবেই কাটিয়েছ, এজন্য আমরা তোমার কাছে কৃতজ্ঞ। নাউজুবিল্লাহ। আবার যখন 12টা 1 মিনিটে পদার্পণ করে, তখন সেই খ্রিস্টানরা সে জানুস দেবতার সামনের মুখে গিয়ে দাঁড়ায়, আর সামনের মুখে গিয়ে দাঁড়িয়ে বলে, আমাদের দেবতা আমাদেরকে নতুন বছর পদার্পণ করেছেন, এজন্য আমাদের নতুন বছরটা যেন কল্যাণময়কর হয়, সুখময় হয় এবং মঙ্গলময় হয়। নাউজুবিল্লাহ। আমরা মুসলমান হিসেবে আমাদের চাওয়া পাওয়া একজনের কাছে, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি আমরা এই ধর্মীয় উৎসবটাকে 31st night হিসেবে তারা ব্যবহার করে। খ্রিস্টানরা তাদের এই জানুস দেবতার উৎসবটাকে তারা মনে করে 31st night. আর আমরা মুসলমানের সন্তান হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা এটাকে উৎসব করি, 31st night হিসেবে আমরা মুসলমানরা উৎসব করি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 51 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে মুমিনগণ, তোমরা খ্রিস্টান ইহুদি নাসারাদেরকে বন্ধু স্বরূপে গ্রহণ করিও না, কারণ আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। সুতরাং আমরা যদি তাদের কৃতি কালচারটাকে, তাদের কৃতি কালচারগুলোকে আমাদের মধ্যে ধারণ করি, অনুসরণ করি, তাদেরকে চলি আমরা, তাহলে আমরা তো তাদের বন্ধু হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। তোমরা মুমিনদের কালচার বাদ দিয়ে, মুমিনদের সাথে মুমিনদের বন্ধুত্ব বাদ দিয়ে তোমরা কাফেরদেরকে অনুসরণ করিও না, কাফেরদেরকে বন্ধু স্বরূপ গ্রহণ করিও না। সুতরাং আমরা এই 31st night avoid করে চলতে হবে আমাদেরকে। কেন চলতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ যারা করবে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি কোনো কওমের সম্প্রদায়ের অনুসরণ অনুকরণ করবে সে তাদের দলভুক্ত হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। আর যদি আমরা তাদের দলভুক্ত হয়ে যাই, রাসূল বলেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা লা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর যে ব্যক্তি আমাদের দলভুক্ত না হয়ে কাফের মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায়, যে ব্যক্তি আমাদের দল ছাড়া অন্য জাতির সাথে সাদৃশ্য করে, অন্য জাতির কালচারগুলো তাদের মধ্যে নেই, অন্য জাতির সংস্কৃতিগুলো তাদের মধ্যে আনুগত্য করে, তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। বিগাইরিন লা তাশাব্বাহু বিল ইয়াহুদা, কাফের ইহুদি এবং নাসারাদের যদি অনুসরণ অনুকরণ করে, তাদের সাথে সাদৃশ্য রেখে উৎসবগুলো পালন করে, তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে আমাদের দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ। সুতরাং আমরা যদি খ্রিস্টানদের এই ধর্মীয় উৎসব, এই 31st night আমরা উদযাপন করি, তাহলে আমরাও তো তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর যদি আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাই, আর আমরা যদি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাই, রাসূল বলেছেন সেই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে কওমের সম্প্রদায়ের অনুকরণ অনুসরণ করে সে হচ্ছে তাদের সম্প্রদায়ের লোক হিসেবে হয়ে সাব্যস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কৃতি কালচার থেকে হেফাজত করুন, আমিন।
আমরা আমাদের মধ্যে থেকে যে একটি হায়াত চলে, একটি বছর চলে গেছে আমাদের হায়াত থেকে, 2024 সাল চলে যাবে, 2025 সালে আমরা পদার্পণ করব আগামীকাল 12টার পর থেকে। আর এই 12টার পর থেকে যখন আমরা নতুন একটি বছরে পদার্পণ করব, আমাদের কি কি করণীয়, এর মধ্যে আমি চারটি জিনিসের বিষয় বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার করণীয় হচ্ছে, বিগত বছরে কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু খারাপ কাজ করেছি, এই সকল বিষয়ের একটু আত্মসমালোচনা করব। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজের নিজের হিসাব নিজে নেই এবং মৃত্যুর পরে জীবনের জন্য কর্ম করে। অর্থাৎ আল কাইয়িসু মান দানা নাফসাহু, সেই ব্যক্তি নিজের জন্য আত্মসমালোচনা করে কি কি ভালো কাজ করেছে, কি কি খারাপ কাজ করেছে। সুতরাং আমরা 2024 সাল বিদায় দিব কিভাবে, আমরা 2024 সালের মধ্যে কি কি খারাপ কাজ করেছি, কি কি ভালো কাজ করেছি, এই বিষয়ে আমরা অবগত হব ইনশাআল্লাহ। দুই নাম্বার আমাদের করণীয় হচ্ছে, আমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করব। 2024-এর মধ্যে আমরা যে সকল অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ বিরু খোদা বিরি খোদার আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে আচরণ করেছি, সেই বিষয় যদি করে থাকি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো, প্রার্থনা করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওবা কবুল করবেন। এজন্য আমরা আমাদের করণীয় হচ্ছে আমরা তাওবা করব। তিন নাম্বার করণীয় হচ্ছে, এই নতুন বছর যখন শুরু হবে 2025 সাল, এই 2025 সাল থেকে আমরা প্রতিজ্ঞা করব আমাদের নামাজ যেন কাজা না হয়, আমাদের নামাজ যেন একক নামাজ যেন আমরা বিরত না যায় আমাদের জীবন থেকে। কারণ আল্লাহর হাবিব বলেছেন, ইন্না বাইনার রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। অর্থাৎ ইহুদি, কাফের, মুশরিকদের মধ্য থেকে এবং মুসলমানদের থেকে পার্থক্য হচ্ছে নামাজ। আপনি নামাজ পড়লে আপনি মুসলমান, আর আপনি যদি নামাজ না পড়েন আপনি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। জন্য রাসূল বলেছেন, কাফের আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজের মাধ্যমে পার্থক্য। সুতরাং আমরা আমাদের পার্থক্যটাকে অনুমান করতে হলে আমরা সালাত আদায় করতে হবে, আর আমরা সালাত আদায় করলেই আমরা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেই কথাগুলো বলেছি এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমরা এই 31st night থেকে বিরত হয়ে আমরা যেন মুসলিম হিসাবে পরিচয় দিয়ে মুসলমানের কাজগুলোই করতে পারি, সেই তৌফিক দান করুক। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, আমরা যেন তাদের কীর্তি কালচারগুলো আমাদের মধ্যে ধারণ করে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।